SSC শেষ, এখন তোমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ সময় শুরু। এই সময়টা শুধু ঘুরে বেড়ানোর জন্য না, এই সময়টা নিজেকে তৈরি করার। একটাই সিদ্ধান্ত তোমার ভবিষ্যৎ বদলে দিতে পারে। বিশ্ব এখন বদলে গেছে, শুধু ডিগ্রি না, এখন দরকার স্কিল। একটাই স্কিল শেখা মানে তুমি বিশ্বে তোমার জন্য নতুন একটা দরজা খুলে দিয়েছো। ফ্রিল্যান্সিং হলো এমন একটা দরজা, যেই দরজা তোমাকে ঘরে বসে উপার্জনের পথ দেখায়। তুমি digitalmarketing, graphics design, video editing, এমনকি এআই ব্যবহার করেও ঘরে বসে উপার্জন করতে পারবে। কিন্তু সমস্যা কোথায়? অনেকেই আমরা জানি না ফ্রিল্যান্সিং কি, কোথা থেকে শুরু করব, কাকে ফলো করব, কিভাবে উপার্জন করতে পারবো। তখনই চলে আসে আমাদের স্মার্ট সাকসেস আইটির কথা। স্মার্ট সাকসেস IT শুধু শিখাই না, গড়ে তোলে ফ্রিল্যান্সার। স্মার্ট সাকসেস আইটির মাধ্যমে হাতে কলমে প্র্যাকটিক্যাল ভাবে তুমি ফ্রিল্যান্সিং এর স্কিলগুলো শিখতে পারবে, প্র্যাকটিক্যাল প্রজেক্টে কাজ করার সুযোগ পাবে, পাশাপাশি রয়েছে লাইভ গাইডলাইন। এবং শুধুমাত্র কাজ শেখানো পর্যন্তই সীমাবদ্ধ থাকে না আমাদের smart success IT. Smart success আইটির মাধ্যমে তুমি মার্কেট প্লেসে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করে কাজ করতে পারবে সেই প্রসেসগুলোও কিন্তু শিখতে পারবে। খুব শীঘ্রই শুরু হতে চলছে SSC শেষ করা শিক্ষার্থীদের জন্য নতুন ব্যাচ। আমাদের কোর্সে যা যা শিখতে পারবে তা হলো digitalmarketing উইথ ফ্রিল্যান্সিং, অর্থাৎ ফ্রিল্যান্সিং করার জন্য ডিজিটাল যতগুলো স্কিল প্রয়োজন সেই প্রত্যেকটা স্কিলই তুমি আমাদের এই কোর্স থেকে শিখতে পারবে। প্রায় পঁচিশ প্লাস স্কিল তুমি আমাদের এই একটি কোর্স থেকেই শিখতে পারবে। রয়েছে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, পাশাপাশি ডিজাইনিং এর জন্য আমাদের ক্যানভা রিলেটেড রয়েছে বেশ কিছু ক্লাস, যেখানে তুমি ক্যানভা ডিজাইনার হিসেবেও নিজেকে প্রফেশনাল ভাবে তৈরি করতে পারবে। পাশাপাশি রয়েছে আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং সাইট, যেখানে ফেসবুক, ইনস্টাগ্রাম সহ ইউটিউব মার্কেটিং, পেইড এবং অর্গানিক প্রত্যেকটা বিষয়ে কিন্তু শেখানো হচ্ছে। পাশাপাশি বর্তমান যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ছাড়া কি হয়? সেই জন্য আমাদের smart success I T digital marketing with freelancing কোর্সে তুমি পেয়ে যাচ্ছ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েও বেশ কিছু ক্লাস। কিভাবে আমরা এআইটাকে ব্যবহার করব, কিভাবে এআই ব্যবহার করে ভিডিও তৈরি করব, কিভাবে এআই ব্যবহার করে মার্কেটিং করা যায়, সে সকল কিছুই কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের এই কোর্সে। পাশাপাশি আমাদের সম্পূর্ণ মার্কেট প্লেস গাইডলাইনও কিন্তু আছে আমাদের smart success I T digital marketing with freelancing কোর্সে। এবং সর্বশেষ তুমি কিন্তু নিজে একজন প্রফেশনাল ওয়েব ডিজাইনার হিসেবেও কাজ করতে পারবে কেননা সর্বশেষ পার্টে আমাদের কিন্তু রয়েছে ওয়েবসাইট নিয়ে প্রায় আটটা ক্লাস, যেখানে তুমি একটা প্রফেশনাল ওয়েবসাইট কিভাবে তৈরি করতে হয়, e commerce website, news paper বা ব্লগ ওয়েবসাইট, পাশাপাশি বিজনেস পোর্টফোলিও ওয়েবসাইটও তৈরি করতে পারছো। তার মানে বুঝতেই পারছো স্মার্ট সাকসেস আইটির এই digitalmarketing উইথ ফ্রিল্যান্সিং কোর্সটি তোমার জন্য কতটা উপযোগী। আমাদের স্মার্ট সাকসেস আইটির স্টুডেন্ট, SSC পাশ করা অনেক স্টুডেন্ট আছে যারা কিনা বর্তমানে ফাইবার, আপওয়ার্ক সহ লোকাল বিভিন্ন মার্কেট প্লেসেও কাজ করে যাচ্ছে। আমি নিজে কিন্তু SSC পরীক্ষা দেওয়ার পর পরই শুরু করেছিলাম আমার এই ফ্রিল্যান্সিং জার্নিটা। আমাদের অনেক SSC পাশ করা স্টুডেন্ট আছে যারা কিনা নিজের হাত খরচ চালানোর পাশাপাশি নিজের পরিবারের খরচও বহন করতে সক্ষম হয়েছে এই ফ্রিল্যান্সিং শেখার মাধ্যমে। তুমি যদি চাও জীবনে কিছু করতে, তাহলে আজই সিদ্ধান্ত নাও, স্মার্ট সাকসেস আইটির সাথে যুক্ত হও, নিজের ক্যারিয়ার নিজে তৈরি করো। আজ তুমি যে সময় কাজে লাগাবে সেটাই তোমার ভবিষ্যতের ভিত্তি। বাকি সবাই যখন সময় নষ্ট করবে তখন তুমি আয় করতে শিখে ফেলবে। এগিয়ে যাও, গড় ভবিষ্যৎ। স্মার্ট সাকসেস IT, smart success আইটির মেন্টরগণ প্রত্যেকেই পাশে আছে তোমার।